দুধ বা ছানা ছাড়া খুব সহজে তৈরি হয়ে যাওয়া ময়দা আর চিনি দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খুব ফেমাস মিষ্টি। দুধ বা ছানা কোনো কিছুই লাগবে না, আর যখনই মন চাইবে মিষ্টি খাবার তখনই কিন্তু এই মিষ্টিটা কিছুক্ষণের মধ্যে বানিয়ে নিতে পারবে। একদম উপরেরটা হবে খাস্তা, ভেতরেরটা হবে নরম, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ফেমাস মিষ্টি বালুশাহী। বানানো খুবই সহজ, রেসিপিটাকে স্টেপ বাই স্টেপ ফলো করো। যে কেউ যারা কোনোদিনও মিষ্টি বানানি তারাও খুব সহজে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। এই মিষ্টিটা যেহেতু খুব কড়া মিষ্টি হয় না, তাই কিন্তু এই মিষ্টিটা সবাই পছন্দ করে। ভেতরেরটা হবে নরম আর ওপরেরটা হবে খাস্তা। যারা আমার মতো মিষ্টি খেতে খুব ভালোবাসো, চলো দেখে নাও ফটাফট এই রেসিপিটা আর বানিয়ে ফেলো তাড়াতাড়ি। বালুশাহী মিষ্টি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। পরিমাণে বেশি বানাতে চাইলে তোমরা ময়দার পরিমাণটা বাড়িয়ে দেবে, বা কম বানাতে চাইলে 1 কাপ ময়দা দিয়েও এই মিষ্টিটাকে বানিয়ে নিতে পারো। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, একদম নুনের পরিমাণটা কিন্তু কম দেবে। এবার দিয়ে দিচ্ছি ভালো ময়ামের জন্য এখানে ঘি। ঘিয়ের ফ্লেভারটাতে এই বালুশাহী মিষ্টিটা স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। তোমরা যদি পুরোটা ঘি দিয়ে না করতে চাও তাহলে হাফ ঘি আর হাফ তেল দিয়ে করবে তাহলে হবে, কিন্তু ঘি দিলে কি হয়, খাস্তাটা যেমন বেশি হয় তেমন কিন্তু গন্ধেই মিষ্টিটা খাবার স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। খুব ভালোভাবে আমাদেরকে ময়াম দিতে হবে, তাই তোমরা পুরো ঘি দিয়ে না করতে চাইলে এখানে কিছুটা পরিমাণে তেল কিছুটা পরিমাণে ঘি দিয়ে করবে। ময়ামটা যেন খুব ভালো হয়। ময়াম যত ভালো হবে এই মিষ্টি খাস্তা ততই হবে, আর ততই কিন্তু তাড়াতাড়ি রসটাকে ভেতরে টেনে নেবে। এবার একটু করে জল ঢেলে ঢেলে আমাদের এই ময়দা মাখতে হবে। ময়দাটাকে একদম মসৃণভাবে মাখার দরকার নেই, খালি ময়দাটাকে একটু জল দিয়ে মাখিয়ে আমাদেরকে এক জায়গায় করতে হবে। যেভাবে আমি বানাচ্ছি এই রেসিপিটাকে ফলো করে তোমরা বালুশাহী বাড়িতে বানিয়ে দেখো, দোকানের থেকে ভালো বালুশাহী তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। দেখো যেমন করে আমি মাখছি, আমি কিন্তু খুব মসৃণ করে মাখছি না, শুধু একটুখানি ময়দাগুলোকে এক জায়গায় করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে বালুশাহের জন্য চাশনি বানিয়ে নিই। বালুশাহের চাশনি বানানোর জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে নিচ্ছি 1 বাটি চিনি, আর ঠিক যে বাটিতে আমি চিনি নিয়েছি ঠিক সেই বাটিতে দিয়ে দিচ্ছি এখানে 1 বাটি জল। আর ভালো একটু ফ্লেভারের জন্য এখানে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি। এবার ভালোভাবে চিনি আর জল ফুটতে দিচ্ছি। আমাদের কিন্তু এক তার বা দু তারে চাশনি এখানে লাগবে না, লাগবে মোটামুটি একটু ঘন একটা চাশনি, যেন রসটা অ্যাবজর্ব করতে পারে বালুশাহী, ঠিক ততটা রস আমাদের এখানে লাগবে। তো ভালোভাবে আমি প্রথমে চিনি জলের সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি।
আমি যেহেতু আজকে ভিডিওতে দেখাচ্ছি সেজন্য দোকানের মতন সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি ফুড কালার। তবে তোমাদের কিন্তু দেওয়ার দরকার নেই, বাড়িতে বানালে কোনো ফুড কালার লাগবে না, এমনি বানাবে। এটা আমি ভিডিও পারপাসে দিয়েছি। এই বালুশাহী কিন্তু ফুড কালার ছাড়াও কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো ভালোভাবে ফুড কালারের সাথে আমি এখানে মিশিয়ে নিয়ে চিনির শিরা খুব ভালোভাবে প্রথমে একটুখানি ফুটতে দিচ্ছি। হাই ফ্লেমে আমি এখানে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে শিরা কিন্তু আর পাতলা টেলটেলে নেই, অনেকটা ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি আর এই শিরাটাকে পাশে রেখে দিচ্ছি। খুব ভালো বালুশাহী বাড়িতে বানাতে গেলে কতগুলো জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এক হচ্ছে যে ময়দার যতটুকু পরিমাণ নিচ্ছ খুব ভালোভাবে ময়াম দিতে হবে। ময়াম যত ভালো হবে মিষ্টি তত খাস্তা হবে আর ততই কিন্তু তাড়াতাড়ি ভেতরে রসটাকে টেনে নেবে। এবার যতটুকু আমাদের শিরা বানানোর সময় এই ময়দাটা রেস্টে ছিল ব্যাস ততটুকুই, তার বেশি কিন্তু রেস্টে রাখার দরকার নেই। দেখতে পাচ্ছ এখানে ময়দা কিন্তু আমার এবড়ো খেবড়ো কেমনভাবে আছে, আর ঠিক এরকমভাবে কিন্তু আমাদের লাগবে। এভাবে নিয়ে আমি একটুখানি দেখো এটাকে হালকা করে একটুখানি মথে নিলাম, বাস এর থেকে বেশি মথে আর এটাকে মসৃণ করব না। এবার দেখো আমি যেমন করে দেখাচ্ছি ঠিক এভাবে ছিঁড়বে আর এভাবে উপরে দেবে। এটাকে বারবার ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিতে হবে। যেমন করে দেখছো যতবার এটা করতে পারবে তোমার মিষ্টিগুলো কিন্তু তত ভালো হবে। দেখতে পাচ্ছ একদম অমসৃণভাবে শুধু ছিঁড়ে ছিঁড়ে এটাকে এক জায়গাতে করতে হবে এভাবে। ব্যাস একটুখানি খালি আমি এখানে এক জায়গায় করে নিলাম। কখনো কিন্তু মসৃণভাবে বালুশাহী বানাতে যাবে না। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এটাকে 7 থেকে 8 বার যত খুশি করবে ততই তোমার মিষ্টিটা কিন্তু ভালো হবে। তো আমি একটা ছোট সাইজ দেখে লেচিগুলোকে কেটে নিচ্ছি, আর লেচিগুলো কিন্তু একটু ছোট ছোট করবে। আচ্ছা একটা কথা, আরও খাস্তা করতে চাইলে তোমরা কিন্তু এর মধ্যে বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে পারো। আমি যেহেতু ময়ামটা খুব ভালো দিয়েছি সেজন্য কিন্তু আমি এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই দিলাম না। এবার এভাবে হাত দিয়ে একটুখানি গোল করে নেবে। গোল করে নেওয়ার পরে আঙুল দিয়ে এভাবে খালি একটু ফুটো করে দেবে। বালুশাহী কিন্তু অনেক রকম ডিজাইন করতে পারো, তবে এটা খুব সাধারণ ডিজাইন যে সবাই করতে পারবে আর খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো এক এক করে আমি এভাবে বালুশাহী ডিজাইনগুলো করে বালুশাহীগুলোকে প্রথমে বানিয়ে নিলাম। খুব সুন্দরভাবে এখানে বালুশাহীগুলো আমার বানানো হয়ে গেছে। এবার চলো বালুশাহীগুলোকে ভেজে নিই।
বালুশাহিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়েছি আমি তেল। তেল যখন হালকা একটু গরম হবে, খুব গরম তেলে কিন্তু বালুশাহি ভাজবে না, একদম হালকা তেল গরম থাকতে থাকতে এবার এক এক করে আমি এর মধ্যে বালুশাহিগুলো দিয়ে দিচ্ছি। যেমন করে আমরা গোলাপ জামুন ভাজার সময় একদম হালকা তেলে ভাজি, ঠিক তেমন করে ভাজবে। ঠান্ডা তেলে যত ভালোভাবে বালুশাহিগুলো ভেজে কালার করে আনতে পারবে, বালুশাহিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু রস ভেতরে টেনে নেবে। তাই বালুশাহিগুলোকে একদম হালকা গরম তেল থাকতে থাকতেই ছাড়তে হবে। এবার বালুশাহিগুলোকে 3 থেকে 4 বার উল্টে পাল্টে আমাদের ভাজতে হবে, যতক্ষণে খুব ভালোভাবে দু পিঠে কালার না আসছে। আর বাড়িতে বানালে তোমাদের ফুড কালার দেওয়ার দরকার নেই, এমনি কালারেও কিন্তু বালুশাহি খেতে বা দেখতে দুটোই ভালো লাগে। তো হালকা করে এভাবে দেখো আমি উল্টে উল্টে দিচ্ছি। আর তেল দেখলে বুঝতেই পারছো তেল কিন্তু আমার এখানে একদম গরম হয়নি, হালকা একটু বুদবুদ উঠছে। ঠিক এরকম ভাব তেলেই আমাদের কিন্তু বালুশাহিগুলো দু পিঠে কালার করে নামাতে হবে। বালুশাহি কিন্তু অনেক পুরোনো দিনের মিষ্টি, গ্রাম সাইডে কিন্তু এটা বেশি পাওয়া যায়, তবে শহরেও কিন্তু এই মিষ্টিটা খুবই চল আছে। আর এটা যেহেতু কম মিষ্টি হয় সে কারণে কিন্তু প্রত্যেকেই এই মিষ্টিটা, যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই মিষ্টিটাকে ভালোবাসে। আর শীতের সময় এই মিষ্টিটাকে বানিয়ে তোমরা কিন্তু 7 থেকে 8 দিন ফ্রিজের বাইরেই রেখে খেতে পারবে। তাই যত খাস্তা হবে মিষ্টি ততই কিন্তু মিষ্টিটা খুব ভালো লাগবে খেতে। আর যতই মিষ্টিটা পুরনো হবে 1 থেকে 2 দিন, ততই কিন্তু মিষ্টির স্বাদটা মনে হবে যেন আরও বেড়ে গেছে। তো খুব ভালোভাবে আমি এখানে দু পিঠে কালার আনা অবধি ভেজে নিচ্ছি। তো আমি খুব ভালোভাবে এখানে দেখো ভেজে নিয়েছি, আর দু পিঠে কিন্তু খুব সুন্দর একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। বাস এর থেকে বেশি আমি ভাজবো না, কারণ আমার এই মিষ্টিগুলো কিন্তু ভাজতে ভাজতে খাস্তা হয়ে গেছে। তাই আমি প্রথম লটের এই বালুশাহী মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি পরের লটের এই মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, মিষ্টিগুলো গরম আছে। এবার কিন্তু আমি আমাদের চাশনি যেহেতু আগে বানিয়েছিলাম একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এই চাশনির মধ্যে আমি এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। যদি তোমাদের মিষ্টি ভাজা পরে হয়, গরম থাকে, তাহলে পরে ঠান্ডা চাশনিতে দেবে। আর যদি মিষ্টি তোমরা আগে ভেজে রাখো, চাশনি পরে বানাও, তাহলে গরম চাশনিতে দেবে। মোট কথা মিষ্টি বা চাশনি যে কোনো একটাকে কিন্তু ঠান্ডা হতে হবে আর একটাকে গরম। এভাবে যদি দাও তাহলে বালুশাহিগুলো কিন্তু খুব ভালো তৈরি হবে। রসে দেওয়ার পরে ঠিক এরকম উল্টে পাল্টে রসের মধ্যে একটু ডুবিয়ে দেবে। তারপরে এটাকে 2 মিনিটের জন্য খালি রসের মধ্যে একটু রেখে দিতে হবে। ফিরে আসলাম 2 মিনিট পরে। দেখো এর মধ্যে যেহেতু মিষ্টিগুলো আমার গরম ছিল, খুব তাড়াতাড়ি কিন্তু রস টেনে গেছে।
এর থেকে বেশি রাখার দরকার নেই, শুধু একটু ভিজলে পরে এটাকে প্লেটে বা থালাতে এভাবে তুলে একটুখানি রসটাকে ঝরিয়ে নেবে। দুধ ছানা ছাড়া তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের বালুশাহী মিষ্টি। চাইলে তোমরা এই মিষ্টির মধ্যে একটু পিস্তা, কেশর দিয়ে সাজিয়ে সাজুগুজু করিয়ে দিতে পারো, তবে আমার মনে হয় সেটা দরকার পড়বে না। ওসব ছাড়াও কিন্তু এই মিষ্টিটা খুব টেস্টি হয়। কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান মতামত দিয়ে জানিও যে তোমাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এইটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।